আসসালামু আলাইকুম। তো ক্যাপকাটে যখন আমরা বাংলা লিখতে যাই তখন লেখাগুলো ভেঙে যায়, কেটে কেটে আসে, ঠিকমতো আমরা বাংলা লিখতে পারি না। তো এই ভিডিওতে আমরা দেখবো যে ক্যাপকাটে কীভাবে আমরা খুব সহজে বাংলা লিখতে পারি, তাও আবার কমপ্লিটলি ফ্রিতে। ঠিক আছে, তো প্রথমে আপনি capcut তো ভিডিও এডিটরটা ওপেন করবেন, যেটা আপনি ব্যবহার করেন। তো capcut ভিডিও এডিটর আমরা ওপেন করলাম। যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিয়ে নেবেন যেটাতে আমরা লিখবো, ঠিক আছে। তো সেটা ভিডিও ব্যাকগ্রাউন্ড হতে পারে অথবা স্টিল একটা পিকচার হতে পারে অথবা সাদা কালা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড হইতে পারে। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়ে আমরা এইখানে আমাদের পছন্দের লেখাটি লিখব, ঠিক আছে। তো আমরা এখানে আমাদের পছন্দের লেখাটি লিখলাম। দেখতে পাচ্ছেন লেখাগুলো ভেঙে যাচ্ছে, লেখাগুলো ঠিকঠাক হচ্ছে না। তো এই জন্য আমাদের কী করতে হবে, আমাদের প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে বিজয় ইউনিকোড কনভার্টার এরকম লিখবো আর কি, এরকম লিখে সার্চ করে দিব। সার্চ করে আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব। আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে আমি এইখানে ইচ্ছে মতো লিখবো যে আমার কি লেখা দরকার, আমার পছন্দের লেখাটি লিখবো। লেখার পরে উপরে যে সাংকেতিক চিহ্নের মতো যেগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো আমরা কপি করব। কপি করে আমরা ক্যাপকাটে চলে আসবো। ক্যাপকাটে আসার পরে আমরা আবার অ্যাড টেক্সটের মধ্যে ক্লিক করে আমরা সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে লেখাগুলো ওইরকমই সাংকেতিক চিহ্নের মতোই আছে। এখন আমাদের এখানে ফন্ট অ্যাড করতে হবে, বাংলা ফন্ট। তো এখানে অ্যাড ফন্টের মধ্যে ক্লিক করবো। অ্যাড ফন্টের মধ্যে ক্লিক করে যে কোনো একটা বাংলা ফ্রি ফন্ট আমরা এখান থেকে অ্যাড করে নেব। বাংলা ফ্রি ফন্টটা অ্যাড করে নেওয়ার পরে আমরা এই লেখাগুলা ফ্রি ফন্টগুলো চেঞ্জ করে দেবো। তো আমরা যখন বাংলায় ফন্টটা চেঞ্জ করলাম, দেখতে পাচ্ছেন লেখাগুলো একদম সুন্দরভাবে নর্মাল যে বাংলা, কোনো এলোমেলো নাই, সবগুলো কিন্তু সুন্দরভাবে লেখা হয়ে যাচ্ছে। তো এভাবে খুব সহজে আপনি ফ্রিতে আপনি ক্যাপকাটের মধ্যে বাংলা লিখতে পারেন।